আবারও মানবিকতার নজির দেখল শহর দুর্গাপুর। 2 বছর আগেই হারিয়ে যাওয়ায় ভিন রাজ্যের মানসিক ভারসাম্যহীন যুবককে বাড়ি ফেরালো দুর্গাপুরের দুই স্বেচ্ছাসেবী কর্মী। বুধবার পুলিশি সহায়তায় মানসিক ভারসাম্যহীন ভবঘুরে এক ব্যক্তিকে পরিবারের হাতে তুলে দিয়ে মানবিকতার নজির গড়লেন দুর্গাপুরের সৌরভ আইচ ও অবন্তিকা শ্যাম রায় চৌধুরী। প্রসঙ্গত, দুর্গাপুরের এনটিপিএস থানার অন্তর্গত মডার্ন হাই স্কুলের সামনে 17ই ডিসেম্বর শীতের বিকেলে এক মানসিক ভারসাম্যহীন ভবঘুরেকে ঘুরতে দেখেন সমাজকর্মী সৌরভ আইচ। তৎক্ষণাৎ তাকে তড়িঘড়ি করে শীতের হাত থেকে বাঁচিয়ে নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করেন তিনি। পাশাপাশি খবর দেন আরেক বিশিষ্ট সমাজসেবী অবন্তিকা শ্যাম রায় চৌধুরীকে। খবর দেওয়া হয় স্থানীয় থানায়। অবশেষে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, ওই ভবঘুরের বাড়ি উত্তরপ্রদেশের মির্জাপুর জেলা এলাকায়। দুই সমাজ সেবকের প্রচেষ্টা ও পুলিশি সহায়তায় উত্তরপ্রদেশের পরিবারের সঙ্গে যোগাযোগ করা হয়। বুধবার পরিবারের সদস্যরা ওই ভবঘুরে ধর্মেন্দ্র প্রধানকে ফেরত নিয়ে আসেন দুর্গাপুরে। ধর্মেন্দ্র প্রসাদের দাদা জানান, তার ভাই প্রায় 2 বছর ধরেই বাড়ি থেকে নিখোঁজ ছিলেন। বহু খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি তারা। অবশেষে আশা ছেড়ে দেন, কিন্তু দুর্গাপুরের দুই সমাজকর্মীর প্রচেষ্টায় তার ভাইকে ফিরে পেয়ে যথেষ্ট খুশি তারা। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আলটিমেটলি পরশুদিন, গত পরশুদিন, আজকে কত তারিখ? 17 তারিখ সকালবেলা আমি একটা ফোন পাই সৌরভ আইচদার কাছ থেকে, যেখানে বলা হয় যে গভর্নমেন্ট স্কুলের সামনে একজন পড়ে রয়েছে একটি যুবক এবং সে চলতে পারছে না, তার পায়ে খুব পেন হচ্ছে। আমি আসি এবং এসে ওকে কিছু কোয়েশ্চেন করি, তাতে ও তিন চারটে থানার নাম বলে। তো থানাগুলোর সঙ্গে আমরা কন্ট্যাক্ট করি, আমি গুগল সার্চ করে করে কন্ট্যাক্ট করি এবং থানা থেকে উত্তর পাওয়া যায় যে হ্যাঁ, জিগনা বলে একটা জায়গা আছে, জিগনা পিএস, তো উত্তরপ্রদেশ মির্জাপুরে ওটা। তো আমি ওখানের সঙ্গে কন্ট্যাক্ট করি, ওখানকার এসপি স্যার আমাদের খুব ভালো হেল্প করেছেন। আমাকে মোটামুটি 2 ঘন্টার মধ্যেই জানায় যে হ্যাঁ, ওর বাড়ির লোক ফোন করে যে হ্যাঁ আছে। তারপরে ওরা কালকে আসতে পারেনি, আমি ওনাকে কালকে এক জায়গায় রেখেছিলাম। কালকে তারপরে আমাদের এনটিপিএস ওসি স্যার হেল্প করেছেন, আমাদের গৌতম বাবু, আমাদের এই ভাইদের সবার সাহায্যে আমরা এই ক্লাবটা খুলিয়ে দেন। ওই ক্লাবে আমরা ওকে সারা রাত কালকে রেখেছিলাম। পরশুদিন আশ্রয়ে আমাদের চৈতালি রায় অনেক হেল্প করেছেন, চৈতালি রায়ের ওখানে রেখেছিলাম। এই করে আজকে সকালবেলা ওরা আসে এবং উত্তরপ্রদেশ থেকে ওনার ভাই আসেন, ওনার ভাতিজা আসেন। আজকে আমরা ওনাকে হ্যান্ড ওভার করলাম।
আপনার নাম?
অবন্তিকা শ্যামরায় চৌধুরী।